উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নেতাদের মীর জাফর বললেন রিজভী। জানাবো বিএনপির সরব নেতারাও এখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন। এদিকে এখন কাদের কাকে নির্দেশ অমান্যকারী বলবেন। জানাবো গৌরনদীতে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে জখম। এবং সর্বশেষ জানাবো দেশের মানুষ আবার জেগে উঠবে বললেন ফারুক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নেতাদের মীর জাফর বললেন রিজভী। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সরকার নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তাদের বিপথগামী ও মীর জাফর বলে আখ্যা দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশের প্রকাশ্য মদতে সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর দেশে প্রতিষ্ঠা করা হয়েছে এক ব্যক্তির স্বৈরশাসন। এতে গভীর সংকটে পড়েছে মানুষ। স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের ভোটাধিকার আজ বিপন্ন। বাংলাদেশের নির্বাচন এখন বিশ্ববাসীর কাছে হাস্যকর কৌতুকে পরিণত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, কেবল জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকারকে নির্বাচনগুলো আমরা আর মামুদের তামাশায় রূপান্তরিত করা হয়েছে। রিজভী আরও বলেন, এই ভয়াবহ পরিস্থিতিতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে আসন্ন লোক দেখানো উপজেলা নির্বাচন বর্জনের মাধ্যমে শেখ হাসিনার স্বৈরতন্ত্র ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদে দলের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। ভোট ডাকাত সরকার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারে না। বিএনপির সরব নেতারাও এখন নিষ্ক্রিয় হয়ে যাচ্ছেন। বিএনপির আন্দোলন এখন হতাশার চাদরে ঢাকা পড়ে গেছে। নেতাকর্মীদের মধ্যে হতাশা, আর এই হতাশা এখন সংক্রমিত হয়েছে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক সংস্থা স্থায়ী কমিটিতে স্থায়ী কমিটিতে নেতারা এখন নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন এবং হতাশা তারা আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। এদের মধ্যে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সৌদি আরবে যাচ্ছেন, ওমরা পালন করতেন। তিনি দুদিন আগেই পয়লা মে জনসভায় সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন মে দিবসের জনসভায়। আর সেই ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি সৌদি আরবে চলে গেলেন। দলের মূল চালিকা শক্তি যখন বিদেশে চলে যান তখন দলে এক ধরনের অনিশ্চয়তা এবং হতাশা তৈরি হয়, এটাই স্বাভাবিক। বিএনপির বিভিন্ন নেতার সঙ্গে কথা বলে দেখা গেছে তারা স্বীকার করেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন মানসিকভাবে দলের নেতৃত্ব এগিয়ে নিতে প্রস্তুত নন। তিনি বারবার নেতাকর্মীদের কাছে বলেছেন, আমি থাকতে চাচ্ছি না, আমাকে জোর করে রাখা হচ্ছে। অনীহা সত্ত্বেও বিকল্প কোনো মহাসচিব না করার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এখন রাখা হয়েছে। আর তিনি দলে যতটা না সময় দিচ্ছেন তার চেয়ে বেশি সময় দিচ্ছেন নিজের ব্যক্তিগত বিষয়ে। বিএনপির বিভিন্ন নেতা মনে করেন যে আন্দোলনের ব্যর্থতা এবং ভুল নেতৃত্ব, তারেক জিয়ার বাড়াবাড়ি ইত্যাদি কারণে মির্জা ফখরুল ইসলাম হতাশ এবং এ কারণে তিনি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। নির্বাচনের আগে আঠাশ অক্টোবর আগ পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেভাবে সরব এবং সক্রিয় দেখা গিয়েছে, এখন তার ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না এবং এটি বিএনপির মধ্যে একটি বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী কারাগার থেকে বের হওয়ার পরে আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনেকটা নিষ্ক্রিয় দেখা গেছে।
বিভিন্ন দূতাবাসের অনুষ্ঠানে যোগদান ছাড়া, আনুষ্ঠানিক বিভিন্ন কর্মসূচি ছাড়া তাকে খুব একটা দেখা যায়নি। তবে সম্প্রতি তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে চলে গেছেন। বিভিন্ন সূত্র বলছে যে তিনি দলের কার্যক্রমে বিরক্ত, হতাশ, এ কারণে তিনি তার সন্তানদের সঙ্গে সময় কাটানোর জন্য যুক্তরাষ্ট্রে গেছেন। তিনি কারাগার থেকে বেরোনোর পর খুব একটা সক্রিয় ছিলেন না। নজরুল ইসলাম খান নজরুল ইসলাম খান বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং একজন ত্যাগী নেতা হিসেবে পরিচিত, কিন্তু এই সময় নজরুল ইসলাম খানকে খুব একটা পাত প্রদীপে দেখা যাচ্ছে না। বিভিন্ন কর্মসূচিতে তিনি থাকছে না। নজরুল ইসলাম খান অবশ্য বলেছেন শারীরিকভাবে তিনি অসুস্থ, যতটুকু তার পক্ষে সম্ভব ততটুকু চেষ্টা করছেন। কিন্তু বিএনপি নেতারাই বলছেন নজরুল ইসলাম খানকে তারা যে অবস্থায় দেখেছেন অতীতে তার ধারে কাছে এখন তিনি নেই। মির্জা আব্বাস মির্জা আব্বাস বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতা এবং ঢাকা মহানগর অন্যতম চালিকা শক্তি মনে করা হয় মির্জা আব্বাসকে। কিন্তু মির্জা আব্বাসও এখন নিষ্ক্রিয়। কারাগার থেকে বেরোনোর পর তার কর্মসূচি তিনি সীমিত করেছেন। এখন দলের কার্যক্রমে তাকে উদ্যোগী দেখা যায় না। উদ্যোগ নিয়ে তিনি কোনো কিছু করেনও না। দলে যে সমস্ত কর্মসূচিগুলো ঘোষিত হয়ে সেখানে রুটিন উপস্থিতির মাধ্যমে তিনি তার দায়িত্ব সম্পূর্ণ করেন। গয়েশ্বরচন্দ্র রায় গয়েশ্বরচন্দ্র রায় বিএনপি স্থায়ী কমিটিতে আরেকজন সদস্য। কিছুদিন আগ পর্যন্ত তাকে অন্তত অত্যন্ত সরব দেখা গিয়েছিল, কিন্তু এখন তিনি আস্তে আস্তে যেন পর্দার আড়ালে চলে যাচ্ছেন। তাকে কোনো আগ বাড়িয়ে কর্মসূচি পালনের জন্য দেখা যাচ্ছে না। বিবৃতি দিতেও তিনি আগ্রহী নন। এক ধরনের হতাশা থেকে তিনি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। স্থায়ী কমিটির পাঁচজন সদস্য অনুপস্থিত, আর পাঁচজনের অবস্থা এরকম, কয়েকজন একেবারে অসুস্থ। এই অবস্থায় বিএনপি এখন স্থায়ী কমিটি শূন্য হয়ে পড়েছে। এখন কাদের কাকে নির্দেশ অমান্যকারী বলবেন? ওবায়দুল কাদের গত তিন সপ্তাহ ধরে লাগাতারভাবে দলের মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন যেন নির্বাচনে না দাঁড়ায় সেজন্য আহ্বান জানাচ্ছিলেন। এজন্য তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন যারা দলের নির্দেশনা লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, তাদেরকে সতর্ক পর্যন্ত করা হয়নি। উল্টো তিরিশ এপ্রিল আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠকে এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি। গত বৃহস্পতিবার দুই এপ্রিল অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী যা বলেছেন তাতে স্পষ্ট হয়েছে যে সমস্ত মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে খুব একটা কিছু করা হবে না। আর ওবায়দুল কাদের যখন তার নির্দেশনা নিয়ে দলের নেতাকর্মীদের বাধ্য করতে পারছেন না, ঠিক সেই সময় তিনি নিজেই একজন নির্দেশ লঙ্ঘনকারী হিসেবে আবির্ভূত হলেন। দলীয় নির্দেশ অমান্য করে এবার নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ছোট ভাই ও ভাগ্নে। ছোট ভাই শাহাদাত হোসেন প্রার্থী হয়েছেন চেয়ারম্যান পদে, আর ভাগ্নে আপন বোনের ছেলে মাহবুব রশিদ মঞ্জুর প্রার্থী হচ্ছেন ভাইস চেয়ারম্যান পদে। গতকাল বিকেলে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রকাশ করা চেয়ারম্যান পদে প্রার্থীদের তালিকায় এক নম্বর ক্রমিকে শাহাদাত হোসেনের নাম রয়েছে, আর ভাইস চেয়ারম্যানের পদে তালিকায় মাহবুবুর রহমান রশিদের নাম রয়েছে তিন নম্বরে। মন্ত্রীর ছোট ভাই ছাড়াও এই উপজেলা চেয়ারম্যান পদে আরও তিনজন প্রার্থী আছেন। তাদের মধ্যে রয়েছেন যুবলীগের সাবেক আহ্বায়ক এবং ব্যবসায়ী মোহাম্মদ গোলাম শরীফ চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাদল এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ওমর আলী। প্রশ্ন হলো, ওবায়দুল কাদের যখন বারবার বলছিলেন যে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনদের উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না এবং এটি প্রধানমন্ত্রীর অনুশাসন, তাহলে তিনি নিজে কেন এই অনুশাসন ভঙ্গ করলেন? তার আত্মীয় স্বজনকে তিনি কেন প্রার্থী হিসেবে দাঁড় করাতে দিলেন?
তিনি তো এখানে বাধা দিতে পারতেন। তিনি দলের শৃঙ্খলা পরিপন্থী এবং দলের নির্দেশনার বাইরে, এ কারণে তার ভাই এবং ভাগ্নেকে সতর্ক করতে পারতেন, নির্বাচনে না যাওয়ার জন্য পরামর্শ দিতে পারতেন, কিন্তু সেটি তিনি করেননি। নির্দেশনা খেলো হালকা এবং অকার্যকর হয়ে গেল বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন। আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় প্রেসিডিয়াম সদস্য বলেছেন, গত কিছুদিন ধরে আওয়ামী লীগের নির্দেশনা দলের তৃণমূলের নেতাকর্মীরা মানছে না। এর প্রধান কারণ হলো আমরা যেই নির্দেশ দিচ্ছি সেই নির্দেশ আমরা নিজেরাই মানছি না। আমরা যখন কোনো নির্দেশনা মানি না তখন তৃণমূলকে আমরা মানব কিভাবে? তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ দিয়ে বলেছেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এক মা গিয়েছিল তার সন্তানের অতিরিক্ত মিষ্টি খাওয়া বন্ধ করতে, তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বলেননি। এবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মিষ্টি খাওয়া বন্ধ করেছিলেন। নিজে মিষ্টি খাওয়া বন্ধ করে তারপর ছেলেটিকে মিষ্টি খাওয়া বন্ধ করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। যে কাজটি আপনি নিজে প্রতিপালন করেন না সেই কাজের জন্য অন্যকে নির্দেশ দেওয়াটা হলো এক ধরনের প্রতারণা। এটি সাধারণ মানুষ সহজেই বুঝতে পারে। ওবায়দুল কাদের নিজেই যখন তার দুই আত্মীয়কে নির্বাচন প্রার্থী করেছেন তখন তিনি অন্যদের শাসন করবেন কিভাবে? গৌরনদীতে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, ইউপি চেয়ারম্যানকে কুপিয়ে জখম। বরিশালের গৌরনদীতে উপজেলা নির্বাচন প্রভাব বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে এক পক্ষের একজন গুলিবিদ্ধ হয়েছে বলে দাবি করা হচ্ছে। অপর পক্ষের কর্মী ইউপি চেয়ারম্যান সহ দুজনকে পিটিয়ে কুপিয়ে জখম করা হয়েছে। গৌরনদী মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার হোসেন জানান, বাটাজোর বাস স্ট্যান্ড এলাকায় দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে। এতে দুই পক্ষের তিনজন আহত হয়েছেন। তাদের বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে, কোনো কোনো পক্ষের অভিযোগ পায়নি, পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানান, গৌরনদী উপজেলা নির্বাচনে পৌর মেয়র হারিছুর রহমান চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে বর্তমান চেয়ারম্যান সৈয়দা মনিরুন নাহার মেরি, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান ও পৌর আওয়ামী লীগের সভাপতি মনির হোসেন মিয়া রয়েছেন। তবে হারিসুর রহমান ছাড়া বাকি তিন প্রার্থী ঐক্যবদ্ধ হয়ে প্রচারণার কাজ শুরু করেন। যা নিয়ে উপজেলা আওয়ামী লীগের দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। প্রত্যক্ষদর্শীর সূত্রে জানা গেছে, গৌরনদীর বাটাজোড়া ইউনিয়নের আওয়ামী লীগের এক নেতা বৃহস্পতিবার মৃত্যুবরণ করেন। তার জানাজার নামাজে অংশ নেওয়ার উদ্দেশ্যে বাটাজোর বাস স্ট্যান্ডে যান চেয়ারম্যান প্রার্থী ও পৌর আওয়ামী লীগের সভাপতি মনির হোসেন মিয়া ও ইউনিয়ন চেয়ারম্যান পিকলু। সেখানে হারিসুর রহমানের সমর্থকরাও এলে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে দুই পক্ষের তিন চারজন আহত হয়েছেন। আহত পিকলুর স্ত্রী বিপাশা গুহ বলেন, একজনের জানাজা দাফনে উপস্থিত থাকতে বাটাজোর এলাকায় যান সৈকত গুহ পিকলু। সেখানে বাটাজোর ইউনিয়ন চেয়ারম্যান আব্দুর রউফ হাওলাদার, ভাই দেলোয়ার হোসেনের দিলু ও মহিলারা ইউনিয়ন যুবলীগের সভাপতি রাসেল রায় রাসেল রাড়ি সহ তাদের অর্ধশতাধিক অনুসারী পিকলু সহ তার লোকজনের উপর হামলা করে। বিপাশা গুহ জানান, তার স্বামী সহ আহতদের স্থানীয়রা উদ্ধার করে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। সেখানে নেওয়ার পর হারিসুর রহমানের অনুসারীরা হাসপাতালে ঘেরাও করেন। তখন প্রধান গেট আটকে স্বামীকে রক্ষা করতে গেলে হামলাকারীরা গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করে। এছাড়া হাসপাতালের কম্পাউন্ডে এছাড়া হাসপাতাল কম্পাউন্ডে থাকা অ্যাম্বুলেন্স সহ সব যানবাহন সরিয়ে দেয়। পরে উপজেলা চেয়ারম্যান সৈয়দা মনিরুন নাহার মেরি ও পুলিশ সদস্যরা হাসপাতালে পৌঁছে আহতদের উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান।
দেশের মানুষ আবার জেগে উঠবে বললেন ফারুক। বিএনপি নেতাকর্মীদের হতাশ না হওয়ার পরামর্শ দিয়েছেন দলটির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, হতাশ হওয়ার কিছুই নেই। পৃথিবীর ইতিহাসে আছে স্বৈরাচারের ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুদিনের জন্য দাবিরে দাবিয়ে রাখবে, কিন্তু সেটা স্থায়ী হবে না। দেশের মানুষ আবার জেগে উঠবে, কারণ জেগে ওঠার সময় এখন খুব কাছে। সরকারের উদ্দেশ্যে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ ফারুক বলেন, আপনারা জনগণের কাছে হেরে যাবেন, হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দেন। শ্রীলঙ্কার মতো অবস্থা হওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান। বিএনপি নেতাকর্মীদের হতাশ না হওয়ার পরামর্শ দিয়েছেন দলটির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, হতাশ হওয়ার কিছুই নেই। পৃথিবীর ইতিহাসে আছে স্বৈরাচারের ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুদিনের জন্য দাবিরে দাবিয়ে রাখবে, কিন্তু সেটা স্থায়ী হবে না। দেশের মানুষ আবার জেগে উঠবে, কারণ জেগে ওঠার সময় এখন খুব কাছে। সরকারের উদ্দেশ্যে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ ফারুক বলেন, আপনারা জনগণের কাছে হেরে যাবেন, হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দেন। শ্রীলঙ্কার মতো অবস্থা হওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।